তুমি আমি তো জানি না
নেন না নেন না।
তুমি কেন আমার দিয়ে কেন বলছি না আমি
মারেন না, এই হ্যার দোষ না, হ্যার দোষ না, দোষ ফুলার, দোষ ফুলার, দোষ ফুলার।
আমার
দেখুন বন্ধুরা, কট খাওয়ার পর দুজনে ধরা পড়ে কীরকম মার। এই ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।
তে জব দিয়ে যাইব এই মেয়ের লগে ভাই এই কাম যে করছে, মেয়ের তো আর দোষ নাই। আপনার ইউটিউবে
লাইট জ্বালানোর পর তাদের অবস্থা দেখুন, তাদেরকে দেখুন হামাও করে কাঁদছে।
এই লাইটটা জ্বালাস না, এই তো এত সুন্দর লাইট টিয়া,
দেখুন বন্ধুরা, লক্ষ্মী পেঁচা বসে আছে।
হ্যাঁ, তারা মামু ছাড়া কোনো আলাপ করছি না, জিজ্ঞেস করেন। তারা আমি কয়েকটা ঘটনা করছে, তা প্রত্যেকটা ঘটনা ভিত্তিতে আমি ইয়া দিয়েছি। আলি দূরে কইছি তার দশটা ড্রাইভার হোক, আমি কইছি নি তোর বউ আছে বাচ্চা আছে, তুই মেয়েটার সাথে ফাইজলামি করিস না, জিজ্ঞেস করেন আমি কইছি নি, যদি না কয় তুই সবই মিলে আমার ভিড়ে তার কইছি নি কথাটি যে তোর বউ আছে বাচ্চা আছে, তুই গেলে মেয়ে কাম করিস না। হ্যাঁ আরে না, তার যে বউ আছে তোর কইছি নি, এ তার যে বউ আছে তোর কইছি নি, এ
স্ত্রী সন্তান থাকার পর পরকীয়া জড়ালছে, তাকে কি করা উচিত বন্ধুরা আপনি বলুন।
তার যে বউ আছে তোর কইছি নি,
আপনি কইছি নি,
হ্যাঁ বউ তো বাবা দাদা ভালো পুরি জানে।
করে
আরে তুই কি তা করছস, আমরা দুই ঘন্টা ধরে আমরা হুনতাছি, লোক কি জমাইতে এক মিনিট লাগছে না। আমার মাইয়া কি মানে মনে হয় যে ঘরে জামাই না রাখছে, দেখছেন নি আওয়াজ? হ্যাঁ মনে হয় সবাই জানে ঘরে জামাই লিয়ে এসেছে। ডাংলো তার বাড়ি ছাড়া সব ডাংলো।
বারোটা বাজে
খালাস, তুই মায়া নষ্ট করছিস, তুই মায়ের বিয়ে করবি।
তুই তো আজকে জানোস বিয়া করছে।
হ্যাঁ মায়া বলে
জানলে সার সার ও আর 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 কোন
আর কোন কথা নাই, বিয়া করে দিবি।
বিয়া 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 করে
তুই যা এ তে তোর কইছে যে তার বউ আছে,
কইছে আর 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 ভাই মারার
বউ থাকলো বিয়া
আরে বিয়া বোনের সম্পর্ক না তো এমনি তিতেনের সাথে কথা।
ও টাইম পাস, রুমের মধ্যে রুমের মধ্যে ঘুমানোর টাইম পাস।
সম্পর্ক না তাহলে বিয়া
এমনি জানে।
তাহলে তুই তুই আবার কস কিরে যে ঘুমানোর বিয়া করার
এদেরকে ধরে গাছে বেঁধে কাঁচা কোন দিয়ে সাটাতে হবে, তারপরে বিয়ে দিতে হবে। এরকম মেয়ে থাকার মনে না থাকাই ভালো। যার যার এরকম মেয়ে আছে আপনারা সবাই সাবধান হয়ে যান, মেয়েদেরকে সাবধান করুন।
সম্পর্ক না তাহলে তুই বেটা ঘুরে লিস করে। তুই ঘুমাইছ তা? তুই তুই তোর লিখি রে, তোর কি লাগে দে তুই।